হ্যালো গাইজ, সবাই কেমন আছো? ঠান্ডা তো ভালোই পড়েছে, তো এই শীতের দিনে তো পায়েস না হলে ভালো লাগে না, বিশেষ করে নতুন গুড়ের পায়েস। তো আজকে খুব শখ হয়েছে, তো আজকে বানিয়ে ফেললাম। এই দেখো দুধ ফুটছে, এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা ধুয়ে রেখেছিলাম ভালো করে, তারপর দিয়ে দিয়েছি, কারণ চালটা তো সেদ্ধ হবে, তাই জন্য চালটা দিয়ে দিয়েছি। তো গাইস এই যে এলাচ দেবো এর মধ্যে, এলাচের স্মেলটা দারুণ আসে, তো এলাচ দিয়ে দিলাম। আমার খুব ভালো লাগে এলাচের গন্ধটা, তো সুন্দর স্মেল আসে না, এই জন্য আমি এটা দিই সবসময়। তো চালটা আগেই দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফোটে, এটার জন্য একটু সময় লাগে। এরপর গুড় দেব, আর কাজু কিশমিশটা তো লাস্টে দেবো। গাইজ সবাই দেখতেই পাচ্ছ এই যে গুড়, তো এই নতুন গুড়টাই দেব, গুড় দিয়ে করব, ইচ্ছা হয়েছে আমার, তো এটা দিয়েই করব আজকে। এবার গুড়টা দেব, দিয়ে দিলাম। আরও যতটা লাগবে দেব পরিমাণে, অল্প অল্প করে দিতে থাকবো গুড়টা। গুড় দিয়েছি, তো এবার এটা লাল লাল হবে দেখতে, এটা খুব সুন্দর লাগে একটা দারুণ, আর স্মেলটাও দারুণ আসে গুড় দিয়ে। আর এখনকার শীতের নতুন গুড় দিয়ে বানানো তো দারুণ, গন্ধই আলাদা। অল্প অল্প করে দিচ্ছি গুড়, এই যে গুঁড়ো হচ্ছে, ছোট হচ্ছে, আরও দিলাম। আমার পায়েস প্রায় হয়েই এসেছে নতুন গুড়ের। এবার নামানোর পালা। এবার উপর দিয়ে কাজু কিশমিশ ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। আমি এর মধ্যে কাজু বাদামটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এবার কিশমিশ দেব, কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম ভালো করে।
বন্ধুরা দেখতে কেমন লাগছে সবাই বলো। তো আমার পায়েস বানানো রেডি মোটামুটি। দেখো তোমাদের দেখাচ্ছি, নামিয়ে এনেছি, সার্ভিং করে দেখাচ্ছি। লাস্টে একটু পেস্তা ছড়িয়ে দিচ্ছি। দেখো সব রেডি হয়ে গেছে। এই যে আমার পায়েস, নতুন গুড়ের এই ঠান্ডায় পায়েস কেমন হয়েছে সবাই বলো।